Hello everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে এতদিন বৃষ্টির পরে কেবল একটু রোদ উঠেছে, আর মানে পরিবেশটা একটু শুকনা শুকনা। কয়দিন তো বৃষ্টিতে একদম সেই ভিজে খিতখিতে হয়েছিল চারিদিক, খুব বিরক্ত লাগছিল। মানে এত পাঁচতলার উপরে থাকি, তারপরেও মনে হচ্ছে যে ঘরের মেঝে কেমন জানি স্যাঁতসেঁতে হয়ে আছে। তো আমার এই বৃষ্টিটা খুবই বিরক্ত লাগে। যাই হোক, আজকে একটু রোদ রোদ উঠেছে বা বৃষ্টি নাই, শুকনা পরিবেশ, ভালোই লাগছে। সবাই যে হারে খিচুড়ি খাচ্ছে এই বৃষ্টিতে আর সবাই ভিডিও ছাড়ছে, তা দেখে দেখে আমারও ইচ্ছা করছিল, যদিও আমার এর মধ্যে খাওয়া হয়নি খিচুড়ি। তো আজ শুক্রবার ভাবলাম একটু বিরিয়ানি করি, খিচুড়ির চাহিদাটা পূরণ হবে। আর অনেকদিন থেকেই মনে করছিলাম বিরিয়ানি করব, করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম বিরিয়ানি করি। তো চলেন বিরিয়ানি রান্না করি আর খাই, আপনাদের সাথে শেয়ার করি।
বিরিয়ানির জন্য মাংসটাকে আমি আগে থেকে ম্যারিনেট করে নেব, আর এই জন্য আমি মাংসের মধ্যে দিয়ে নেব এবার আদা রসুনের পেস্ট। মাংসটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আর এর সাথে এখন আমি মিশিয়ে নিব ভালো মতন টক দই। আমার টক দই হচ্ছে দুইটা বাটিতে রাখা ছিল ফ্রিজে, তো আমি দুইটা বাটি থেকে দিয়ে দিলাম। আমি বেশ অনেকটা টক দই দিয়েছি, আমার টক দই বেশি ভালো লাগে, এটাতে একটু গ্রেভি গ্রেভি হয়, আমার অনেক ভালো লাগে। তো আমি দুইটা বাটিতে টক দই রেখেছিলাম, আমি সবগুলো দিয়ে দিলাম। মাংসটা কিন্তু আমরা যত বেশি ম্যারিনেট করব তত বেশি মজা হবে, যেটা এটা যতক্ষণ রাখা যায় সব থেকে বেশি মজা হয় তত বেশি রাখলে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিব লবণ পরিমাণ মতো। পুরো বিরিয়ানিতে যতখানি আমি লবণ দিব সেই পরিমাণ লবণটা আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি মাংসটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেব। আমি রেখেছি আধা ঘন্টা মতন, কেউ বেশি রাখতে চাইলে রাখতে পারেন। যত বেশি মাংসটা ম্যারিনেট করে রাখা যায় মাংসের ভেতরে ততটা মশলা ঢোকে আর খুব বেশি মজা হয়। আমি এতে একটু গোলমরিচের সরি গুঁড়ামরিচের গুঁড়ামরিচ দিয়ে দিলাম, এটাতে কালারের জন্যও দিলাম আর টেস্টের জন্যও দিলাম। আমার গুঁড়ামরিচ কাঁচামরিচও দিই, তার সাথে আমার গুঁড়ামরিচ দিলে অনেক ভালো লাগে। তা আমি এবার মাংসটাকে খুব ভালো মতো মাখিয়ে নিব, তারপরে মাংসটাকে মাখিয়ে রেখে দেব। মাংসটা ম্যারিনেট করতে দিয়ে আমি সব মশলাগুলোকে কেটে রেডি করে নেব। যেগুলো কাটার কাটবো, যেগুলো বাটার বাটবো, সবগুলোকে আমি রেডি করে নেব। ততক্ষণে আমার মাংসটা খুব সুন্দর ম্যারিনেট হয়ে যাবে।
বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ব্লেন্ডারের ছোট বাটি, আর তার সাথে এখানে নিয়েছি
ছোট এলাচ, জয়ত্রী, লবঙ্গ, জিরা, বাদাম, কিশমিশ, দারুচিনি, জায়ফল। আর এখানে নিয়েছি হচ্ছে মশলাগুলো আমি আগে রেডি করে নিয়েছি। এখানে তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। তো আমি এখন ব্লেন্ডারে সবগুলো মশলা দিব না, কিছু কিছু মশলা গোটা রেখে বাকিগুলো আমি এই ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। যেমন দারুচিনি আমি কিছুটা ফোড়নে দেব, আর লবঙ্গ কিছুটা আমি ফোড়নে দেব। এগুলো আমি উঠিয়ে রাখলাম, আর এইগুলোকে আমি পেস্ট করে নেব। আর ব্লেন্ডারে দেখবেন অল্প মশলা করলে না খুব একটা বেশি মিহি হতে চায় না, তো আমি এই জন্যে এর সাথে একটু সামান্য পেঁয়াজ দিয়ে পেস্ট করব, যাতে মশলাটা আমার একটু বেশি হয় এবং খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়। আমি এর মধ্যে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এটাকে আমি পেস্ট করব। আর এই চারটা কাঁচামরিচ আমি গোটা রেখে দিলাম, এগুলোকে আমি গোটা দিব। তেজপাতা আমি ফোড়নে দেব, আর এখান থেকে আমি সামান্য কিছু পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম, এটা আমি ব্লেন্ড করে নেব। আর এই পেঁয়াজগুলো আমি এমনি তেলে ভেজে রান্না করব। তো চলেন আমি মশলাটা রেডি করে আসি। তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিব এখন দারুচিনি, লবঙ্গ আর তেজপাতা, যেগুলো আমি খাড়া মশলা দিতে চেয়েছিলাম, আমি এখন সেগুলো দিয়ে দিলাম। সাথে দিলাম আমি একটু গোটা জিরা। গোটা জিরা যে স্মেলটা আসে ভাজা হলে, এটা আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি এখানে একটু গোটা জিরাও দিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ কুচি ছিল আর কাঁচামরিচ এগুলো দিয়ে দিব এবং এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। এখন তেলের মধ্যে আমি এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা ঠিক এইরকম ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিব। যেহেতু মাংসতে আমি আদা রসুন সব দিয়ে রেখেছি, তাই আমি এখন এই মাংসগুলো দিয়ে দিলাম। আর তার সাথে সাথে দিয়ে দিব এই যে ব্লেন্ড করে রাখা মশলাগুলো।
আমি এক হাতে ফোন ধরে আছি, তাই এক হাতে তো সম্ভব না এভাবে মুছে দেওয়া, তাই আমি অফ ক্যামেরায় এখন এই মশলাটা দিয়ে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। দেখেন আমি এখন এভাবে একদম অল্প আছে, আমার কিন্তু এটা সব থেকে লো আঁচ, মানে এর থেকে আর একবার চাপ দিলেই একদম চুলা বন্ধ হয়ে যায়। তো আমি একদম লো আঁচে এটাকে এখন বসিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এটা অল্প আঁচে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এবং মশলাগুলো একেবারে এর মধ্যে ঢুকে যাবে। কিন্তু বেশ সুন্দর তেল বের হয়ে আসছে আর অনেকটা পানিও বের হয়ে আবার শুকিয়েও গেছে। একদম মাংসটা কষা কষা হয়ে গেছে, যার কারণে এতগুলো তেল ছেড়ে আসছে। আর এখন আমি দিয়ে দিব এর মধ্যে আলু। বিরিয়ানিতে আলু আমার অনেক ভালো লাগে, এই জন্য আমি আলু ইউজ করি। যারা পছন্দ করেন না তারা আলুটা স্কিপ করতে পারেন, আমার কিন্তু অনেক মজা লাগে। আমি একটু ঝোল থাকতে আলুগুলো দিলাম, কারণ আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায় খুব ভালো মতন, এই জন্য আমি এখন আলুটা দিয়ে দিলাম। আমার মাংসটা আরেকটু হবে। এখানে আমি দিলাম টমেটো সস। এখানে আমি টমেটো সস দিয়েছি, অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি, মানে ক্যামেরাটা আমার অন করতে আমি ভুলে গিয়েছিলাম। টমেটো সস দিয়েছি প্রায় দুই টেবিল চামচ মতন। আর তার সাথে দিলাম আমি এখানে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর সাথে দিব এক চা চামচ মতো চিনি। অনেকেই চিনি খেতে পছন্দ করেন না, তারা স্কিপ করতে পারেন। চিনি দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক সুন্দর হয়। আমি এখানে সব কিছু দিয়ে দিয়েছি, আমার সম্পূর্ণ মশলা দেওয়া কমপ্লিট। আমি আর কোনো মশলা দিব না, জাস্ট আমি ভাতের চাল দেওয়ার সময় একটু শুধু কেওড়া জল দিব। আর এখন আমি দিয়ে দিব এর মধ্যে আমার যতটুকু চাল তার ডাবল পানি। আমি কিন্তু এই মাংসের মধ্যেই পানিটা দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি। চালের ডবল যে পানিটা যেটা আমি ভাতে দিব সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আমি পানিটাকে এই মাংসের সাথে খুব ভালো মতো ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিব চাল। এতে কি হয়, ভাতটা মশলা মশলা হয়, ভাতটা আলাদা ঝরঝরে সাদা হয়ে থাকে না, আর হচ্ছে ভাতটা কিন্তু মশলাদার হয়, খেতেও অনেক ভালো লাগে।
ঝোলের পানিটা ফুটতে দিয়ে আসছিলাম একটু বারান্দায়। তো বারান্দায় এসে এই সবুজ গাছপালা দেখে মনটা একেবারে ভরে গেল। বৃষ্টিটাও নাই, রোদটাও খুব একটা বেশি না, খুব সুন্দর আবহাওয়া।
রান্না করতে করতে কে কে আমার মতন শরীর চর্চা করেন বলেন তো? আমি মানে সকালে ঘুম থেকে উঠে কিন্তু সেরকম নাস্তা করার কোনো ই থাকে না যে কখন নাস্তা করব বা নাস্তা করতে হবে, কারণ আমার সকালবেলা একদমই খেতে ইচ্ছা করে না। কিন্তু আমি যখন থেকে মানে সকালে কাজ শুরু করি, রান্না বান্না শুরু করি, তখন থেকে আমি একটু একটু করে খেতে থাকি। আর আমি এই যে রান্না করতে করতে বাদাম খাই, খেজুর খাই। আমার মতো কে কে শরীরের যত্ন নেন রান্না করতে করতে? আমি কিন্তু রান্না করতে করতে আমার ফেসেরও যত্ন নিই। মানে আমার যত রকমের ফেস প্যাক ইউজ করার, হয়তো আমি রান্না বসিয়ে দিয়ে একটু আমার সময় আছে, আমি সে সময়টা ফেস প্যাক ইউজ করি। সবাই রাতে ফেস প্যাক ইউজ করে আর আমি রান্নার সময় করি, কারণ আমার ওই সময়টায় কাজ করতে ভালো লাগে। আমি রান্না করতে করতে ঘর বাড়ি পরিষ্কার করি, আমি রান্না করতে করতে সব কাজ করি। কে কে আমার মতো করেন একটু কমেন্টে জানাবেন তো। দেখেন ঝোলের পানিটা ঠিক এইভাবে বলক চলে আসছে, তখন আমি দিয়ে দিব চাল। এই যে আমি এখন চালটা দিয়ে দিব, আর তার সাথে দিব আমি একটু সামান্য কেওড়া জল সেন্টের জন্য। হয়ে যাবে আমার বিরিয়ানি।
তো এই যে তৈরি হয়ে গেছে আমার গরম গরম বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।